জীবিত থাকা অবস্থায় কেউ ফিরেও তাকায় না, আর মরে গেলে সবাই এসে মরা কান্না করে। এই স্বার্থপর দুনিয়ায় সবাই অর্থ আর স্বার্থ চেনে। কেউ তোমাকে সাহায্য করবে এটা কখনোই ভেবো না। তোমার দুঃখে দুঃখী হওয়ার মানুষ এ জগতে খুব কম রয়েছে। তাই নিজের জীবন নিজেকেই সাজাতে হবে। অন্যরা কি ভাবলো কি বলল তা দিয়ে কিছু হবে না। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল ধরতে, তার চেয়েও বেশি সময় লাগে ভুল শুধরাতে। আচার্য Chanakya বলেন, জীবনে ভুল করা মানে সবকিছু শেষ নয়, ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই সুন্দর মানসিকতার পরিচয়। জীবনে চলার পথে ভুল হবেই, কিন্তু ভুল ভাবনা ধরে থেমে থাকলে জীবন চলবে না। তাই সাবধান। জীবন বাজি রেখেও কারো জন্য যতই করো না কেন, একদিন না একদিন সে তোমায় ভুলে যাবে। মানুষকে তুমি শতবার সাহায্য করো, সে মনে রাখবে কিনা জানি না, কিন্তু একবার তাকে সাহায্য না করে দেখবে সে সেই শতবার সাহায্যের কথা সে ভুলে গেছে। আপনি যত বেশি সাহায্য করবেন, মানুষ আপনার থেকে তত বেশি সাহায্য নিতে থাকবে। তাদের চাহিদা আপনি কখনোই পূরণ করতে পারবেন না। সাহায্য যদি করতেই হয়, তাদের মন মানসিকতাকে উন্নত করতে সাহায্য করুন, নতুবা একটা ভুলে তারা আপনাকেই ভুলে যাবে। কতটা তেপান্তর পার হলে সোনালি সন্ধ্যা নামে, কতটা বেদনা বহন করলে চোখের অশ্রু জমে। যদি প্রিয় মানুষটা জানতো তাহলে হয়তো ভুলে যেত না। যত বেশি আপন করে নেওয়া হয় সেই তত বেশি দুঃখ দিয়ে থাকে। দুঃখ তো ঠিক সেই কারণেই আসে, কারণ আমরা তাদের প্রতি বিভোর হয়ে থাকি, আমরা তাদের থেকে অনেক কিছু আশা করে থাকি, আর সেই আশা যখন পূর্ণ না হয় তখনই আমরা দুঃখের মধ্যে ডুবে যাই। নিজের সমস্যাগুলো নিজেই সমাধান করার চেষ্টা করো, কারণ এগুলো একান্ত তোমার নিজের সমস্যা, অন্যের কাছে তো গল্প মাত্র। এ জগতে কোনো কিছুই স্থায়ী নয়, তোমার সমস্যাগুলোও স্থায়ী নয়, সেগুলোর সমাধান অবশ্যই রয়েছে। কখনো ভেবো না তোমার সমস্যার কথা শুনে অন্যরা সাহায্য করতে আসবে। এ জগতে সবাই নিজের স্বার্থই বোঝে। যখনই শুনবে আপনি সমস্যায় রয়েছেন তখনই আপনাকে ছেড়ে চলে যাবে। অন্যকে বলে কিছুই হবে না, আপনার সমস্যার সমাধান আপনাকেই বার করতে হবে। একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় নিতে হবে, একটু শান্ত থাকতে হবে। আপনি একশো জন মানুষের কাছে সাহায্য চাইবেন, একজনও খুঁজে পাবেন না, কিন্তু একজনের কাছে উপদেশ চাইবেন, একশো জন উপদেশ দিতে চলে আসবে। এটাই বাস্তবতা। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে নীরব থাকতে হয়।
এটা তোমাকে একদিন বিজয়ী এবং শক্তিশালী করে তুলবে। এই সমাজে এমন অনেক মানুষ আছে আপনাকে দুঃখী দেখে খুশি হয়, আপনাকে বিপদে ফেলে মজা নেয়, আপনাকে অপমান করে আনন্দ উপভোগ করে। তাদের উপর চিৎকার করে কিছুই হবে না, নিজে দুঃখ কষ্টে ভেঙে পড়েও কিছু হবে না। যদি তুমি ভুল না করেও থাকো, সেই ভুলটা তোমার উপরে চাপিয়ে দেয়। চিৎকার করে বললেও তারা কেউ বিশ্বাস করবে না যে তুমি ভুল করনি, কারণ সবাই চায় আপনাকে ছোট করতে। তাই এই মুহূর্তে চুপ থাকো এবং নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাও যাতে সেই মানুষগুলোই তোমার পায়ে এসে তেল দেয়। যে তোমার উপস্থিতি পেয়ে অন্যকে ভুলে যায়, সে তোমার উপস্থিতিতে আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে। এ ধরনের মানুষরা কখনোই কাউকে ভালোবাসতে পারে না, এরা শুধু নিজের স্বার্থই বোঝে। যে মানুষটা মান অভিমান নানান কথার ছলে রোজ তোমার খোঁজ নেয়, সে মানুষটাকে কখনোই কষ্ট দিও না, সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। কেউ যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে সে এই দুটি পাগলামি অবশ্যই করবে। এক, সে আপনাকে খাওয়া এবং শোয়ার সময় বিরক্ত করবে। মাঝরাতে ঘুম ভাঙিয়ে দিয়ে বলবে, হ্যালো বলো, আমি তোমার কণ্ঠস্বর শুনতে চাই। আপনার খাওয়ার অপেক্ষা করবে, যখন আপনি খেতে যাবেন তখনই সে খেতে যাবে, আর এটা প্রতিনিয়ত করে যাবে। দুই, আপনার পরিকল্পনার মান্যতা দেবে। সে আপনাকে বোঝার চেষ্টা করবে, আপনার ভুলগুলো শুধরে দেওয়ার চেষ্টা করবে না, কিন্তু ভুলগুলো ধরিয়ে দেবে। চিৎকার করে মনের ইচ্ছা প্রকাশ করবে না, কিন্তু মিষ্টি মুখে বলবে এটা করলে ভালো হতো। তার কাছে চাওয়া পাওয়া বলতে শুধুই তুমি, অন্য কিছু নয়। কাউকে খুব বেশি গুরুত্ব দিতে নেই, বেশি গুরুত্ব দিলেই সে তোমাকে অবহেলা করে দূরে সরিয়ে দেবে, আর তুমি নীরবে একা চোখের জল মুছবে। বেশি গুরুত্ব দিলে আপনাকে মানুষ সস্তা মনে করবে। নিজে সস্তা হবেন তো কষ্ট পাবেন। কেউ ডাকা মাত্রই কখনো সেখানে হাজির হবেন না। নিজের কাজ গুছিয়ে নিন, তারপর প্রয়োজন বুঝে সেখানে যান। মনে রাখবেন, গুরুত্ব যদি একবার কমে যায় তাহলে অন্যের কাছে আপনার জীবনের মূল্য বোধটাই কমে যাবে। কাউকে অন্যায়ভাবে ঠকিয়ে নিজের বিবেক নষ্ট করো না। সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। সময় পরিবর্তনশীল। আজ যে তোমাকে ঠকিয়েছে একদিন সেও কারো না কারো কাছে ঠকবে। এটাই প্রকৃতির নিয়ম। কাউকে ঠকিয়ে নিজেকে ভেবো না তুমি লাভ করেছ, বরং সে তোমাকে বিশ্বাস করেছিল, তুমি তার বিশ্বাসটা ভেঙেছ। এর মূল্য তোমাকে দিতেই হবে, কারণ নিয়তি তোমার থেকেও শক্তিশালী। তার সময় হলে তোমার প্রাপ্যটা ঠিকই বুঝিয়ে দেবে।
অপ্রয়োজনে অনেক মানুষকে পাশে পাবেন, কিন্তু প্রয়োজনে কাউকে পাশে পাবেন না। কারণ সাহায্য সবাই নিতে জানে, সাহায্য কেউ করতে জানে না। না হয় একবার সাহায্য চেয়েই দেখবেন আশেপাশের লোক খুঁজে পাবেন না। জীবনে খারাপ সময় আসা খুব দরকার। খারাপ সময় আসলে মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায়। খারাপ সময় ভেঙে পড়ার জন্য নয়, খারাপ সময় শিক্ষা নেওয়ার জন্য। এই শিক্ষা তোমাকে আরও কঠিন করে তুলবে, এই শিক্ষা তোমাকে আরও বড় করে তুলবে, এই শিক্ষা তোমাকে নতুন একটা জীবন প্রদান করবে। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয়ে যায় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনে আর কিছু বাকি থাকে না। যদি কাউকে ছেড়ে দিলে সে ভালো থাকে, তাহলে তাকে ছেড়ে দেওয়াই ভালো, কারণ ভালো রাখার আরেক নাম ভালোবাসা। এই সমাজে যারা অভিনয় করতে পারে সেই মানুষগুলোই দেখবেন সুখে থাকে, আর যে মন থেকে ভালোবাসে সেই সব থেকে বেশি কষ্ট পেতে থাকে। এক সময় যাদেরকে আপন ভাবতাম তারাই আজ আমার কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। যদি একজন সম্পর্ক ভাঙার সামান্য চেষ্টা করে, অপরজন হাজার চেষ্টা করলেও সেই সম্পর্কটা টিকিয়ে রাখতে পারবে না, কারণ গড়ার চেয়ে ভাঙাটা অনেক বেশি সহজ। সম্পর্ক টিকিয়ে রাখতে দুজনের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। কোনো সম্পর্ক জোর করে টিকিয়ে রাখা যায় না, কোনো সম্পর্ক অবিশ্বাসের মধ্যে বাঁচতে পারে না, কোনো সম্পর্কে লোভ থাকলে সে সম্পর্ক টিকে থাকে না। তীর যখন বুকে ঢুকলো তখন একটুও কষ্ট পাইনি, যখন দেখলাম মানুষটা আমারই পরিচিত তখনই কষ্ট পেয়েছি। কারণ আপন মানুষ যখন কষ্ট দেয় সেই কষ্টের ভাগিদার কেউ হয় না, নিজেকেই সেই কষ্ট বহন করে চলতে হয়। বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।